Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকের তারিখটা হচ্ছে পঁচিশ তারিখ আর আজকের বারটা হচ্ছে রবিবার। আজকে ওর ছুটি, তাই জন্য shifting টা আমরা আজকেই করব। আর পঁচিশ আর এ মাসটা হচ্ছে মানে উনত্রিশা মাস, তো উনত্রিশ তারিখ অবধি ও এই রুমেই থাকবে। আর আমি পরশুদিন বাড়ি চলে যাব, মানে মঙ্গলবার বাড়ি চলে যাব, কারণ সামনে আমার দুটো দুটো বিয়ে বাড়ি আছে। আবার দুজনই ভীষণ ক্লোজ, ভীষণ মানে আমার ভীষণ কাছের দুটো মানুষের বিয়ে আছে। তাই আমি মঙ্গলবার মানে সাতাশ তারিখ বাড়ি চলে যাব, আর ও উনত্রিশ তারিখ অবধি এখানে থাকবে। এক তারিখ নতুন ফ্ল্যাটে থেকে দু তারিখ বাড়ি চলে যাবে। বিয়ে বাড়ি তো ওকেও অ্যাটেন্ড করতে হবে, তাই না? তারপর বাড়ি আসছে সামনে। তো what ever it is, চলো আজকের দিনটাকে স্টার্ট করি। আর I hope তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে মানে মেন মেন যে জিনিসগুলো আমরা গুছিয়ে নিয়েছি ওগুলোকে শিফট করব, তার জন্য একটা ছোট্ট ওই পিক আপ ভ্যান টাইপের ঠিক করেছি, সে আসবে। আর জয়দেবকে ডেকেছি, জয়দেব যেহেতু আমার থেকে কাছেই থাকে, বেলঘড়িয়াতে একটা স্টপেজ, দমদম ছাড়লেই বেলঘড়িয়া। তো জয়দেবকে একটু হেল্পের জন্য ডেকেছি, কারণ একার পক্ষে সম্ভব নয়, আর বন্ধুরাই তো বন্ধুদের হেল্প করবে বলো। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি। আমাদের রবিবারের ব্রেকফাস্ট সবসময় হয় এই যে আলুর দম, আর এটাকে কি পরোটা বলে, আর এই যে পরোটা, এটা আমাদের রবিবার হবেই। কি পরোটা এটা?
মামা
না, এটার নাম আছে কিছু, যাই হোক এটাই হচ্ছে আমাদের খাবার আজকের।
আজকের পুরো ভিডিওটা মোটামুটি তোমাদেরকে ভয়েসেই শুনতে হবে, কারণ আজকে আর নিজে ক্যামেরা ধরে কিছু বলার মতন সিচুয়েশানে ছিলাম না। এখানেও ওই যে রং মিস্ত্রি কাজ করছেন আমাদের নতুন ফ্ল্যাটে, তাদের জন্য জল আর ছোট গ্যাসটা ভরতে নিয়ে যাচ্ছে।
ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার পর বেশ অনেকটা সময় চলে গেছে একটা ছোট্ট জিনিস খুঁজতে, সেটা হচ্ছে আমার পেন ড্রাইভটা। পেন ড্রাইভটা না একটা কাঁচের জারের মধ্যে রেখেছিলাম, দিয়ে ওটাকে আমি বস্তায় দিয়ে দিয়েছি। সেটা খুঁজে খুঁজে পুরো মানে বারোটা বেজে গেল খুঁজতে খুঁজতে।
তিন চারবার ধরে তিন চারটা বস্তা আমি খুলেছি, ঢুকিয়েছি, ও আমাকে হেল্প করেছে, কিন্তু কিছুতেই ওই জিনিসটা পাচ্ছিলাম না। তারপর ওটাকে কোথায় পেলাম জানো? হটপটের ভেতরে। আসলে ওটা কাঁচের একটা জার টাইপের ছিল, ওটা যাতে এমনি ঠুনকো ভেঙে না যায় তাই আমি ওটাকে হটপটের ভেতরে সাবধানে ঢুকিয়ে রেখেছিলাম, আর ওখান থেকেই জিনিসটা পেয়ে গেলাম।
আমি কালকে সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাব ভাবছিলাম, কিন্তু ও বলছে সন্ধ্যাবেলা যেতে না, পরের দিন সকালে যেতে। সকালে কি বলো তো, এখান থেকে আমাকে হাওড়া যেতে হয় বাস ধরে, ওখান থেকে খড়গপুর, খড়গপুর থেকে ফের আবার বাস ধরে বেলদা। চেষ্টা করবো আমি ছটার সময় এখান থেকে বেরিয়ে যাওয়ার, যাই হোক করে তাড়াতাড়ি আমাকে পৌঁছতেই হবে। হুম, তো চলো এখন রান্নাবান্নাগুলো কমপ্লিট করি।
সয়াবিন আলুর ঝোল করব আর ডিমের অমলেট করে নেব খাওয়ার সময়। জিনিসটা খুঁজতে গিয়ে এতটা লেট হয়ে গেল সমস্ত কাজে, সে আর কি বলবো। যাই হোক, এখানে আমার রান্নাটা অলমোস্ট চলছে, কারণ গ্যাসটাও তো আজকে নিয়ে চলে যাচ্ছি। আর আমার ওই মেসের একটা পুচকে গ্যাস আছে, ওটা দিয়ে ও মোটামুটি দু তিন দিন কাজ চালিয়ে নেবে। বিয়েবাড়িগুলো কমপ্লিট করে এসেই আমরা হচ্ছে পুজো টুজো করে নেব। এখন বিকেল হয়ে গেছে তিনটে মতন, আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। আর এখানে সমস্ত বস্তা ফ্যান একে একে আমরা আনছি। জানো, আগের দিন মনে হয় আমার ওপর কোনো মাথা ভর করে গেছিলো। আমি মানে বিশাল কাজ করে ফেলেছি, বিশাল। এখানে কিছু জিনিসপত্র এসছে, ওখানে এসছে। জানো, যে ছোটো গাড়িটা আমাদের জিনিস নিতে এসেছিলো, ওর ডালাতে পর্যন্ত আমি উঠে গিয়েছিলাম। কি করব, ড্রাইভারটা একটুও ভালো ছিল না। মোটামুটি ঘর ফাঁকা, ওখানে দেখতে পেলে গ্যাসের জায়গায় গ্যাসটা আর নেই, চারদিকে জিনিস ছড়ানো ছিটানো অবস্থায় পড়ে, আর বস্তাগুলোও ফাঁকা। শুধু ফ্রিজটা আছে, ফ্রিজটা একবার নিয়ে যেতে হবে, তাহলেই হচ্ছে হয়ে যাবে। ফ্রিজটা নেওয়ার জন্য ড্রাইভার আর ও তো আছে, আর আমার এক বন্ধু এসেছিলো হেল্প করার জন্য, ও ছিল। তো আমিও যাচ্ছি এবার একে একে জিনিসপত্র নিয়ে, আর ঘরটা খালি করে দিলাম। এই ঘরটায় যে থাকবে সেও তার মানে বুক করে নিয়েছে। আর এ দেখো চলে এসছে আমাদের গাড়ি। এই গাড়িটাই আমরা ভাড়া করেছিলাম জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য। তাহলে কি একবারই সবকটা জিনিস চলে যাবে, বারবার আর ওঠানামা করতে হবে না। সবগুলো জিনিস নিয়ে যাওয়া খুব ইজি ছিল, শুধু ফ্রিজটা ছাড়া। ফ্রিজটা ছাড়া কিন্তু সবগুলো জিনিস আমরা হাতে হাতে বস্তা করে নিয়ে চলে এসেছি। শুধু আনা নয়, ওগুলোকে শিফট করাও তো একটা বড় ব্যাপার।
গাড়িও চলে এসছে দেখতে পেলে। আর আমরা তো সব মালপত্র এই যে এখানে সব মালপত্র আমরা রেখেও দিয়েছি, ও শুধু ফ্রিজটাই নামাবে। আর এখানের চার্জ নিয়ে তো কোনো কিছু বলারই নেই, প্রচণ্ড বেশি চার্জ করে এরা। তো যাই হোক, পাওয়া গেছে, গাড়িও চলে এসছে, আমাদের সব মাল চলে এসছে, শুধু ফ্রিজটা আসবে। আসলে এগুলো তুলে দেবো, দিয়ে নতুন ফ্ল্যাটে গিয়ে রেখে দেবো।
বাই বাই অ্যাপার্টমেন্ট। এখানে ওই তোমার লেটার বক্সগুলো ছিল। খারাপ লাগছে একটু, একটু মন খারাপ করছে, বাট পাশের পাড়াতেই আছি, বেশি দূরে যাচ্ছি না। আর এই হচ্ছে আমার বৈশাখী অ্যাপার্টমেন্ট, আমার সাত আট মাসের সঙ্গী। আর চলে যাচ্ছি। গাড়িতে সব লোড করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তারপর জানো আমি গাড়ির ফ্রন্ট সিটে বসে পড়েছিলাম, আর আমার বর আর আমার বন্ধুটা গাড়ির পেছনে। এইবার দেখো সবাই মিলে যাচ্ছি। আর ড্রাইভারকে নিয়ে তো কোনো বলার নেই। আমাদের গ্রামের লোকেরা সত্যিই অনেক ভালো, কত হেল্প করে, কাজে এগিয়ে আসে। আর ইনি বাপরে, একটা কাজেও হেল্প করেনি জানো, শুধু এসে বসে বসে ফোন ঘেঁটেছে, একটুও কোনো বিষয় হেল্প করেনি। যাই হোক, এখানে মালগুলো লোড করে নিলেই হয়ে গেছে। আর ওখানে তো তোমার লিফট আছে, লিফটে করে চলে যাব।
আগের দিন তো দেখালাম যে ফ্যান কিনেছিলাম, আজকে বেসিন আর বাথরুম ফিটিংসের কিছু জিনিসপত্র বাকি ছিল, ওইগুলো আনতে এসেছি। একটা বেসিন সুন্দর পছন্দ হয়েছে রেড আর হোয়াইটের ওপর, ওটাই এখানে প্যাকিং ট্যাকিং চলছে। একটা আয়নাও নিয়েছি বেসিনের ওপরে টাঙানোর জন্য। নিজের থেকে দাঁড়িয়ে যখন কাজগুলো করছি তখন বুঝতে পারছি কোনটার জন্য কোন জিনিসটা লাগে, আগে তো অত জানতাম না। এখানে এই যে কাঁচ দেখা হচ্ছে, আমাদের দুজনেরই ওভালটা পছন্দ ছিল, আমাদের স্কোয়ার শেপ পছন্দ ছিল না। আলটিমেট একটা ওভাল শেপের কাঁচই আমরা নিয়েছি, যাতে ভালো করে মুখ ধোয়ার সময় নিজের মুখটাকে দেখতে পারি। আমি পাশেই বসেছিলাম, আর এখানেই দাদা যার কাছ থেকে আমরা নিয়েছি ও খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল, অ্যাডজাস্ট করছিল খুব, আর খুব হেল্পও করেছে জিনিসপত্রগুলো নিয়ে যেতে। অত বড় মেশিনটাকে নাহলে নিয়ে যাওয়া সত্যি সম্ভব ছিল না। একটাই সুবিধা, নতুন ফ্ল্যাটে লিফট আছে, তো লিফটে করে আমরা জিনিসগুলো অনায়াসে ওপর নিচে করে নিয়েছি, কষ্ট হয়নি। এখানে তো আর লিফট ছিল না, ওপর নিচ করতে খুব কষ্ট হয়েছে। ফাইনালি আমরা এই কাঁচটা নিয়েছিলাম, এই এইটা নিয়েছিলাম। আমার বাড়ির লোককে ছবি পাঠানো, সেখানে চুজ করা, এটা সেটা দেখো আমার বর এখানেও নিজের চুলটা মোটামুটি ঠিক করে যাচ্ছে। তো ফাইনালি আমরা এই মিররটাকেই পছন্দ করেছিলাম, দেখেছিলাম অনেক কটাই, কিন্তু আমাদের পছন্দ এটাই ছিল। ও আমাকে দেখালো যে দেখে নে ঠিকঠাক করে মুখটুক দেখা যাচ্ছে কিনা, বললাম একদম সব কিছুই একদম প্রপার আছে। ওদিকে তো রঙের মিস্ত্রি রং করছে, ওদের মনে হয় আর দুটো দিন লাগবে, মানে সোমবার আর মঙ্গলবার হলে ওদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি ওই র্যাক টাইপের দেখছিলাম, মানে টাওয়েল হ্যাং করার জন্য। তারপরে ফ্ল্যাটে গিয়ে দেখলাম ওখানে ওটা অলমোস্ট রয়েছে, আমাদের আর নেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে ব্যাপার। দুপুর তিনটের সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, রাত্রি নটায় বাড়ি ফিরেছি। রুটি আর তরকারি কিনে নিয়েই ফিরেছিলাম, তো ওটার আর মানে খাওয়ার আর ইয়ে হয়নি। এবার ফ্ল্যাটে এসেছি, এখানে রঙের মিস্ত্রি এই যে রং টং ওরা করছে কাজকর্ম। আর কি কালার হয়েছে একটু একটুখানি দেখে তোমরা বুঝতে হয়তো পারছো। আর দেখো পুরো চারিদিকটা নোংরা হয়ে গেছে, পুরো চারিদিক নোংরা হয়ে গেছে। আর এখানে যিনি ফ্যান লাগাবেন তাকেও আমরা সঙ্গে করে নিয়ে এসেছি। কি বলতো, সানডে ছাড়া তো আর সময় হবে না, ওর তো সোমবার থেকে অফিস, ও তো আর টাইম দিতে পারবে না। আর আমার একার পক্ষে এত হেডেক নেওয়া সত্যি সম্ভব হচ্ছে না, সবটাই নিজেকে করতে হচ্ছে। ও তো অফিস চলে যায় না, তাই জন্য ফ্যানগুলো সানডের মধ্যে লাগানো কমপ্লিট করে দিয়েছিলাম।
কালকে তো আর ব্লগটাকে এন্ড করতে পারিনি, আজকে ব্লগটাকে এন্ড করছি। আজকের বারটা হচ্ছে সোমবার আর এখন বাজে বিকেল পাঁচটা। সকাল থেকে তো ওই ফ্ল্যাটেই ছিলাম, সমস্ত তোমার এসি সার্ভিসিং, তারপরে হচ্ছে বেসিন ইনস্টল হলো ইত্যাদি ইত্যাদি প্রচুর কাজ হচ্ছিলো, আমি ওখানেই ছিলাম। এখন পাঁচটা বাজে, সবেমাত্র রুমে যাচ্ছি। আর ব্লগটাকেও এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।